টাকা না থাকলে জীবনে আসলে কত ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় তা আমি খুব কাছ থেকে দেখেছি। তাই এই কম বয়সে শখ বিলাসিতার পিছনে না দৌড়ে কিভাবে খুব দ্রুত টাকা ইনকাম করা যায় সেই চিন্তাটাই আমার মাথায় ঘুরপাক খায়। একটা কথা মনে রাখবা, জীবনে সফলতা হওয়াটা কোনো অপশন না, এইটা তোমার দায়িত্ব। তুমি পাশ করো বা ফেল করো সেইটা কোনো বিষয় না। তুমি যদি ফেল করো তাহলে দেখবা তোমার আশেপাশে কোনো পরিবর্তন হবে না, কিন্তু তুমি যদি পাশ করো, সফলতা অর্জন করতে পারো, তুমি নিজের জীবনটাও উপভোগ করতে পারবা, তোমার পরিবারও ভালো থাকবে, নিরাপদে থাকবে, তোমার দিকে মেলা মানুষ অনুপ্রাণিত হবে, হয়তো মেলা মানুষের কর্মসংস্থানের ব্যবস্থাও তুমি করতে পারবা। আর জীবনে উন্নতি কোনো লাক না যে ওই আকাশতে টুক করে পড়বে বা তুমি সমুদ্রের মধ্যে যে কুড়োই পাবা। যখন মেলা দিন চেষ্টার পরে সঠিক একটা কাজের মাধ্যমে পূর্ণতা পাই, তারই আমরা ভাগ্যর লেখা কই, যা আসলে মূলত ওই কঠোর পরিশ্রম আর তোমার সিদ্ধান্তর পরেই নির্ভর করে। তাই কষিরে শোনা, ছেলে হোক মাইয়ে হোক, বুড়ো হোক বুড়ো হোক, সবারই কিন্তু একটা ফাইন্যান্সিয়াল উপার্জনের দরকার আছে, বুঝেছ? নিজের টাকায় নিজে চলতে পারলি রে শোনা, কি যে একটা শান্তি মনের মধ্যে লাগে। সে যখন তোমার কচকুচের নোট পকেটের মধ্যে ঢুকবে তখন তুমি বুঝতে পারবা। আমার কথাগুলো মেলা মানুষের তিতে লাগবে না যে জ্ঞান দিতে পারে, কিন্তু আসলে বাস্তবতা কিন্তু এইটাই। তোমরা একটু টুক করে কমেন্টে জানাই দিয়ে দিনে আমি কথাটা ঠিক করলাম না ভুল করলাম। রান্ধতেছি কিন্তু আজকে খাসির গোস্ত, ফ্রিজে মেলা দিন ধরে কোনা একটু পড়ে রয়েছে, তাই মনে করলাম বেরো করে রান্না শুরু করে দিই। রান্নার প্রক্রিয়াটা তো দেখাই দিলাম, ওইরকম করে রাঁধতে এক প্লেট ভাত নিয়ে বসে পড়বা। আমি রে শোনা যেটুক খাতে পারি ভাত সেটুকু নিই। কত মানুষ হোটেলে যাইয়ে রেস্টুরেন্টে যেয়ে ঢং করে ভাত নিয়ে বেশি খালি নাকি তাকে মান সম্মান যাবে, কি হবে, যাই যাবে। আর ভাত হচ্ছে বাইসে থাকার মূল কেন্দ্রবিন্দু, ভাত ছাড়া কি জীবন বাঁচে? দেখো তিনি গোশটা রান্না কিন্তু আজকে সেই জব্বর টেস্ট হয়েছে। মাকায় ঝোঁকায় নিয়ে গালের মধ্যে পুড়ে দিয়ে ক্ষীরইতে এক কামড় দিলি, ওহ মনে হচ্ছে যেন বেহেস্ত খানা। আর গোশটা একদম নরম মুলায়ম তুলোর মতন তুলতুলে হয়ে গেছে, গালের মধ্যে দিলেই মানে একেবারে কোনো চাপ দিয়ে লাগবে না, সুর ছুড়ুত করে পেটে চলে যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করে দিবা, এইটুকু অনুরোধ। ধন্যবাদ।